আসসালামু আলাইকুম। আজ আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে এই জগটি সহজে আঁকা যায়। দেখুন, প্রথমে আমরা একটু সরল রেখা এঁকে নেব, তারপরে একটা টি আকৃতি করব। এই পাশে থেকে যতটুক দুই পাশে সমান, নিচেও তাই। আরেকটা দেব আয়াকৃতি করে, তবে দুই পাশে সমান হতে হবে। এই পাশে একটু বাড়াবো, আর ওই পাশে যতটুকু বাড়াই সেই পাশে পয়েন্ট করে একটা সোজা দাগ দিব। এরপরে আমরা উপরে নিচের তুলনায় একটু বড় দিব দুটি দাগ, তারপর মিশিয়ে দেব। লক্ষ্য করুন বন্ধুরা, ছোটরা সহযোগিতা করবেন। যারা আমাদের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যদি বাচ্চারা ড্রয়িংয়ের ধারণা পেয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিবেন এই চ্যানেলটি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখলে আপনারা বিভিন্ন ধরনের ছবি আঁকার সহজ নিয়ম পাবেন এবং চারু কারুকলা জগতে সব ধরনের ধারণা পাবেন আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। তারপরে সম্পূর্ণ জগটি আঁকানোর পরে মুছে দিবেন, এই কালারগুলো করে নেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।